পোস্টে ধাক্কা খেয়ে পড়ে গিয়ে গুরুতরভাবে আহত দুই যুবক সোদপুর স্টেশন থেকে ট্রেন ছাড়ার পর আগরপাড়া স্টেশন ঢোকার আগে রেল লাইনের ধারের পোস্টে ধাক্কা খেয়ে আহত হয় দুই যুবক স্থানীয় সূত্রে খবর টিটাগড় স্টেশন থেকে ট্রেনে চেপে শিয়ালদহ যাচ্ছিলেন ওই দুই যুবক কিন্তু শিয়ালদহ গামী ডাউন ট্রেনে দরজার ধারে দাঁড়িয়ে থাকাকালীন রেল লাইন লাগো এক পোস্টে সজরে ধাক্কাকে ট্রেন থেকে ছিটকে পড়ে ওই যুবকরা এর জেরে বেশ কিছুক্ষণ ট্রেন চলাচল ব্যাহত হয় তবে রেলের আধিকারিকদের দ্রুত তৎপরতায় আহত অবস্থায় ওই দুই যুবককে উদ্ধার করে পানিয়াটি স্ট্রেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয় এই তো ওই পোস্টারের সামনে সবসময় একটা লোয়া টাইপ থাকে লাগানো ওই মাঝে মাঝে খুলেই ট্রেনের সামনে চলে যায় কেউ ধাক্কা খায় কেউ পড়ে যায় আজকে তো পরপর তিনজন পড়ে গেল তারপরে জিআরপি বিআরপি তো কোনো আসার কোনো ব্যাপারই নাই তারপরে আমাদের পাড়া যত চলে আছে সব ধরে টোরে হসপিটালে গেল এক ঘন্টা টোটো আছে টোটো নিয়ে সব গেল নিয়ে হসপিটাল নিয়ে গেছে ওদের তারপরে আমার নাম সুজয় মন্ডল আপনি এখানেই থাকেন আমি এখানেই থাকি এই তো আমাদের